দর্শক, স্ক্রিনে যে ফলগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই ফলগুলোর নাম হচ্ছে ডুমুর ফল। অনেকে আবার এই ফলগুলোকে বহই ফল নামেও চিনে থাকে। এই ফলগুলো যদি আপনারা সংগ্রহ করে কুচি কুচি করে কেটে সেগুলোকে সিদ্ধ করে ভর্তা, ভাজি অথবা রান্না করে খেতে পারেন, তাহলে দেখবেন আপনার পুরাতন যে শ্বাসকষ্ট রোগ আছে অথবা পুরাতন যে কাশির রোগ আছে তা খুব শীঘ্রই ভালো হয়ে যাবে। এটা আপনাকে একটানা পনেরো দিন পর্যন্ত খেতে হবে, তাহলে ইনশাল্লাহ আপনার পুরাতন কাশি এবং পুরাতন যে শ্বাসকষ্ট রোগ আছে এগুলো ভালো হয়ে যাবে। এই ফলের বহুবিধ ঔষধি গুণাগুণ রয়েছে। এছাড়াও এই ফলগুলো বিভিন্ন কবিরাজি রোগের ঔষধ হিসেবে ব্যবহার করা হয়। তাই অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন, কারণ অনেকেই এই পুরাতন কাশি এবং শ্বাসকষ্ট রোগে ভুগছে যারা এর কোনো সমাধান পাচ্ছে না। আপনার একটা শেয়ারের মাধ্যমে হয়তোবা তারা এই ভিডিওটা দেখতে পাবে এবং তারা এই রোগ থেকে মুক্তি পাবে।